আমার আজকের recipe restaurant style veg chowmein. ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার জলের ভেতরে দিয়ে দেব চাউমিনগুলোকে। চাউমিনগুলোকে একবার ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি চাউমিনগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়। এবার চাউমিনের ভেতরে দিয়ে দেব হাফ চামচ মতন লবণ। লবণ দিয়ে একটু চাউমিনগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে রেখে দেব জাল হওয়ার জন্য। দু মিনিট মতন জাল করার পরে আমি একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি চাউমিনটা কেমন সেদ্ধ হয়েছে। দেখো, চাউমিনটা এমন সেদ্ধ হবে, তখন চাউমিনটাকে একটা ছিদ্রযুক্ত গামলায় নামিয়ে নিতে হবে। এবার চাউমিন থেকে জলটা ভালো করে ঝরে গেলে এর ভেতরে দিয়ে দেবো এক চামচ তেল। তেল দিয়ে চাউমিনগুলোকে ভালো করে মেখে রেখে দিতে হবে। এইবার আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব, তেলটা যাতে গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচ রসুন কুচি। রসুন কুচি দিয়ে রসুন কুচিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। রসুনটা একটু লাল লাল হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। এবার এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা গাজর, আর গাজরের ওপরে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার এর এই দুটো উপকরণকে আবারও পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন গাজরের কালারটা ব্রাউন হবে তখন এর ভেতরে দিয়ে দেব ক্যাপসিকাম। এখানে আমি গ্রিন কালারের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। এই ভেজিটেবলগুলোকে বেশি রকম ভাজলে চলবে না, বেশি রকম ভাজলে এর কালারটা চলে যাবে। অল্প ভাজার পরেই আমি এর ভেতরে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনগুলো দিয়ে ভেজিটেবলগুলোর সঙ্গে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। ভেজিটেবলগুলোর সঙ্গে চাউমিনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দেব কিছু সস, যেমন দিয়ে দিয়েছি গ্রিন চিলি সস আর টমেটো কেচাপ। এইবার এই দুটো সস দিয়ে চাউমিনটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে চাউমিনগুলোকে ভেজে নিতে হবে। যখন চাউমিনের কালারটা চেঞ্জ হয়ে অনেকটা ব্রাউন হয়ে যাবে তখন নামিয়ে নিলেই তৈরি আজকের আমাদের রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।